কোটা সংস্কার আন্দোলনের সময় ঘটে যাওয়া সহিংসতার কারণে শ্রমজীবী মানুষ কর্মহীন হয়ে পড়ায় জননেত্রী শেখ হাসিনার নির্দেশে অসহায় শ্রমজীবীদের মাঝে মহানগর যুবলীগ রান্না করা খাবার বিতরণ করেছে। সোমবার ২৯ জুলাই দুপুরে চাষাড়ায় মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন ভূঁইয়া সাজনুর উদ্যোগে এ খাবার বিতরণ কর্মসূচি পালন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি আবু হাসনাত মোহাম্মদ শহীদ বাদল। এ সময় আবু হাসনাত শহীদ মোহাম্মদ বাদল বলেছেন,
তথা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে যেই বিভিন্ন সারা বাংলাদেশে খাদ্য বিতরণের কর্মসূচি, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে যারা নাকি মানুষের কাছে যাচ্ছেন, দাঁড়া দাঁড়া যাচ্ছেন, তাদেরকে আমরা উৎসাহিত করি এবং তাদের সাথে আছি, পাশে আছি। সমস্ত বাসগুলো গান পাউডার দিয়ে পুরাই দেওয়া হয়েছে, আপনারা জানেন এটা? আমার একটা প্রশ্ন যে বাসগুলোর কি অপরাধ যে বাস পড়লেন আপনারা? নারায়ণগঞ্জ 2 নাম্বার গেটে কথা নাই বার্তা নাই, পার্টি অফিসে 15-20টা মতো না শুধু এসি, ওগুলা সব আসবাবপত্র সব পুরাই দিলেন। পাসপোর্ট অফিস যারা পাসপোর্ট করার জন্য দিয়েছেন, ওইখানে অনেক অসংখ্য পাসপোর্ট ছিল, হ্যাঁ 8000 পাসপোর্ট, সেই পাসপোর্ট গুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। নগর ভবন পোড়ায় দেওয়া হয়েছে। আপনারা কি পোড়ানোর পক্ষে না শান্তির পক্ষে? মাননীয় প্রধানমন্ত্রী কি পোড়ানোর পক্ষে না শান্তির পক্ষে? বলেন তো, যারা পোড়াইছে তারা কি কেউ গিয়ে দেখতে গেছে মেডিকেলে? অসহায় রোগীদের যায় নাই। শামীম ওসমান তার নেতা কর্মীদের নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। তার নির্দেশে আপনারা দেখেছেন গত পরশুদিন স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে নিয়ে বিভিন্ন জায়গাগুলো উনি দেখেছেন। আমি বলতে চাই, আমরা এর বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী জনতার কাছে বিচার চেয়েছে, এই বিচার ওদেরকে বাংলার মাটিতে কবর সূচনার মাধ্যমে প্রমাণ করতে হবে। বাংলার মাটি মুক্তিযোদ্ধাদের ঘাঁটি, বাংলার মাটি জনগণের ঘাঁটি, বাংলার মাটি সুখী মেহনতি মানুষের ঘাঁটি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি সাধু, আপনারা আমরা সবাই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
নারায়ণগঞ্জ মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন সাজনু বলেন,
আমার বাংলার জননেত্রী শেখ হাসিনা, রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনা, আমার যুবলীগের নেতা, আমার যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে হাসান ফরজ ও সাধারণ সম্পাদক মাইনুল হাসান খান নিখিলের মাধ্যমে যুবলীগের প্রতিটি নেতা কর্মীর কাছে নির্দেশ পাঠিয়েছেন যে কারফিউ এবং আন্দোলনের কারণে যে আমার শ্রমজীবী মানুষ যে কষ্টে আছে তারা যেন কষ্টে না থাকে, তাদের যেন খাদ্যদ্রব্য দিয়ে সহযোগিতা করা হয়, সেই লক্ষ্যে আজকে মহানগর যুবলীগের উদ্যোগে আজকে সেই খাদ্যদ্রব্য খাদ্যের সেই ব্যবস্থা করা হয়েছে। নারায়ণগঞ্জ বিভিন্ন গুজব ছড়ানো হয়। আপনাদের কাছে আমি বলি, গুজব একটি মাদকের চেয়ে খারাপ, কারণ গুজবের কারণে আপনার সন্তান, আমার সন্তান রাজপথে নেমে এসে রাজপথে থেকে সেই আন্দোলন নামে যে নষ্ট, যে তছনছ করা হয়, যে ভাঙচুর করা হয়, তাই আমি বলবো সেই গুজব মাদকের চেয়ে খারাপ। সেই গুজবের বিরুদ্ধে আপনারা প্রতিহত করবেন এবং আপনার আমার সকলের সন্তানকে সুন্দর যে যুক্তিসম্মত যে কথা সেটি বুঝিয়ে তাদেরকে বাড়ি ঘরে রাখবেন, যাতে অন্যায় কোনো আন্দোলনে তারা ধাবিত না হয়। একে শামীম ওসমানের নেতৃত্বে ওয়াহিদ ওসমানের সাথে আমরা সেদিন রাজপথে থেকে সেই বিএনপি জামাতের সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করেছিলাম। সে তারপরে সেই সন্ধ্যা পর্যন্ত পারেনি, কিন্তু রাতে রাতে সেই বিএনপি সন্ত্রাসীরা, জামাতের সন্ত্রাসীরা সেদিন সেই আমার নগর ভবনে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তাদেরকে আমরা ধিক্কার জানাই। আজকে আরেকটি কথা বলতে হয়, সারা বাংলাদেশে বিএনপি জামাতের যত সন্ত্রাসী আছে, ঢাকাকে কেন্দ্র করে ঢাকার আশেপাশে নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এবং গাজীপুরে তারা ঘাঁটি গেড়ে সেই ঢাকাকে কেন্দ্র করে সারা সে তাণ্ডব লীলা চালিয়েছে। আপনারা দেখেছেন আমাদের যে গর্বের সম্পদ সেই পদ্মা সেতুর সেই সেতু ভবনে তারা আগুন দিয়েছে। তারা আগুন দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে, যেখান থেকে বিভিন্ন দুর্যোগের সময় মানুষকে উপকার করা হয়, মানুষের সাহায্য সহযোগিতা করা হয়, সেই দুর্যোগ ভবনে তারা আগুন দিয়েছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, সেই আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা সকালে পাড়া মহল্লায় একসাথে একজোট থাকবেন। শামীম ভাই একটি কথা গতকালের মিটিংয়ে বলেছে, গত পরশুদিন মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায়, যে প্রত্যেকের ফোন খোলা রাখবেন, রাত যতটাই বাজুক ফোন পাওয়া মাত্র যাতে প্রতিটি ওয়ার্ড থেকে, প্রতিটি এলাকা থেকে, প্রতিটি ইউনিয়ন থেকে সবাই রাজপথে নেমে আসেন সেই আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে। তাই আপনাদের কাছে সেই ফোন খোলা রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন ১৮ নং যুবলীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, যুবলীগ নেতা মামুন ভূঁইয়া, ইকবাল হোসেন, মহানগর যুবলীগ নেতা সাইফুল ইসলাম তানহা, ১১ নং যুবলীগের নেতা ইউসুফ মেম্বার, গোগনগর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক মুজিবুর রহমান, সদস্য সচিব নূর হোসেন সওদাগর সহ মহানগর যুবলীগের ১০টি ওয়ার্ডের অসংখ্য নেতৃবৃন্দ। Report Sagar Khan, NAN TV, Narayanganj.